Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে বুধবার, এখন বাজছে ওই 8:45টার মতো। তো জামা কাপড় ধুয়েছিলাম, মেলতে আসলাম ছাদে, অনেকগুলোই জামা কাপড় ছিল, তো মেলা হয়ে গেল। তো চলো যাবো নিচে। ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে দেখবে, একটা লাইক করে দেবে। তো চলো এখন নিচে যাই। হঠাৎ করে না কি গ্যাসের গন্ধ পাচ্ছি, কি জানি বুঝতে পারছি না, সবই তো নব বন্ধ। তো যাই হোক, ছাদ থেকে আসলাম নিচে, আবার এসে ময়লা গাড়ি এসেছে, ময়লা ফেলতে গেলাম। আর এখন এই যে বাসনগুলো গোছাবো, কালকে রাত্রে সব বাসন ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম, সব একদম পরিষ্কার, শুধু দুধের এটা আছে, ওটা পরে ধোবো। আর এখন বাসনগুলো গুছিয়ে নিই, চা বসাই আর ডাল করবো। আজকে কিচ্ছু রান্না মানে সিম্পল, খালি ডাল আর আমরা আলু সেদ্ধ খাবো। আর বিশের জন্য একটু এই মোরলা মাছটা করবো, অনেকদিন এনেছে, তো মোরলা মাছটা করে দেবো। তো চলো এখন কাজ সারি, আজকে আবার যাবো জিমে।
তো মাসি চলে গেলে সবার আগে আমার প্রথম কাজ হচ্ছে বাসনগুলোকে গোছানো। তো এতদিনে হয়তো তোমরা অনেকেই এটা জেনে গেছো যারা আমার ব্লগটা দেখো মন দিয়ে। তো জামা কাপড়, এই জামা কাপড় বলছি, বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি কাজ শুরু করবো। নাহলে না বাসনের এই এতগুলো বাসন সামনে থাকলে অসুবিধে হয়, আর জায়গাটাও তো ছোটো, ওই জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো ফ্ল্যাটে থাকলে এই সমস্যা, জায়গা খুব পরিমিত, লিমিটেড, কিন্তু বাড়িতে তো সেটা ছিল না। কিন্তু যাই হোক, কী করা যাবে, আর এর মধ্যেই কাজ চালাতে হবে।
সেই যে সকাল থেকে উঠে গেলে ছুটছি, উঠেই আগে দাঁত মেজে ছাদে গেলাম, এসে আবার ময়লা ফেলতে গেলাম, রান্নাঘরে বাসন গোছালাম। এই যে এখন একটু চা নিয়ে বসেছি, 9:30 বাজতে চললো। তো চলো চাটা খেয়ে রান্নাবান্না শুরু করবো। চাটা একটু রিল্যাক্সে খেতে চাই, চলো। তো এই যে আমুদি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর কিছুটা ভাজা হয়েও গেছে। আর এখানে মুসুর ডাল করছি, আজকে মুসুর ডাল করবো আর আলু চোখা, কিন্তু আলুই নেই বাড়িতে, কে আনবে কে জানে। তো যাই হোক, চলো ডালটা তো সেদ্ধ করে নিই। আর এখানে কালকে দইটা পেতেছিলাম, পার করে নিই। তো এই যে মুসুর ডাল হয়ে গেছে, আর মাছগুলো ভেজেই রাখলাম। ভেবেছিলাম এই যে বেগুন দিয়ে করব, কিন্তু মাছটা একটু না হালকা গন্ধ লাগছে, তো ওই জন্য ভাজাই রেখে দিলাম। বিশু তো বললো খাবে না, তো রেখে দিই, যদি কালকে মাসিকে দিয়ে দেবো। আর এখানে আলু সেদ্ধ হচ্ছে, এই যে মাইক্রোওভেন আলু সেদ্ধ হচ্ছে। তো আলু সেদ্ধটা মাখবো পেঁয়াজ দিয়ে, তার আগে গ্যাসটা একটু মুছে নিই। মাছটা ভেজেছি না, পুরো তেল তেল ছিটে গেছে। ব্যাস রান্না মোটামুটি আমার হয়ে গেছে। আলু সেদ্ধটা মাখলেই হয়ে যাবে পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা অবশ্য ভাজবো, ভাজা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, আর খাওয়ার সময় একটা করে ডিমের অমলেট করে নেব।
তো আজকের মতো রান্না কমপ্লিট, শুধু আলু সেদ্ধ মাখবো। তো চলো গ্যাস ট্যাসগুলো ধুই। রাম রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ, শরণ শরণ। ঠিক রাখি। তো বাজে এখন 11টা, তো আমার তো সব কিছু হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, শুধু আলুটা ঠান্ডা হলে, এই যে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আলুটা ঠান্ডা হলে তারপরে আলু সেদ্ধ মাখবো। এখন আমি ব্রেকফাস্টটা করে, এই যে চাউমিন করেছিলাম সেদিন, তো চাউমিন এখনও রয়েছে, তো ব্রেকফাস্টটা করে যাবো স্নান করতে, পুজো দিয়ে তারপরে আলু সেদ্ধ মাখবো।
তো জিয়ার ঘরে এসে বসলাম, এই ঘরটা এতক্ষণ এসি চলছিল, ঘরটা বেশ ঠান্ডা আছে। এখানে বসে খেয়ে ব্রেকফাস্টটা করে তারপর যাবো স্নানে।
তো টিফিন টিফিন খেয়ে এখন চলে এসেছি, ঘর দোয়ার ঝাড় দেবো, মুছবো, কারণ মাসি তো আসেইনি, দুদিন আসছে না, কারণ মাসিদের রান্না পুজো, তো ওই জন্য আগে ঝাড়টা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে হচ্ছে মুছবো, ডান্ডা দিয়েই মুছি। আর এখন আর ওই মানে কাপড় দিয়ে বসে বসে ঘর মোছা অসম্ভব ব্যাপার, কারণ পায়ে খুব ব্যথা হয়ে যায়। তো যাই হোক, আর আজকে যাব জিমে, অনেক দিন জিমে যাওয়া হয়নি, ঠিক করেছি যাবই। তো যখনই কিছু মন দিয়ে ভাবি করব, তো কিছু না কিছু একটা প্রবলেম চলেই আসে। যেমন তোমার দেখো 2-3 সপ্তাহ যেতে পারলাম না শরীর খারাপের জন্য, তো আজকে ওই জন্য ফাইনালি ঠিক করেছি যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি আর কি। তার মধ্যে মাও নেই, মা থাকলে অনেকটা কাজের মানে আমাকে হেল্প হয়, তো সেটাও এখন হচ্ছে না।
হয়ে গেছে ঝাড় দেওয়া মোছা, এই আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার একটু পেঁয়াজ কেটে নেব। ঝাড় দিয়ে তো মুছে নিলাম, এবার ভেবেছিলাম স্নান করে আলু সেদ্ধটা মাখবো, কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে, মেখে থেকে একবারেই স্নান করতে যাবো। আজকে এখন একটা, আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে জিমে। আর আজকে আর জিয়া দিয়ে আসবে না, বিশুই দিয়ে আসবে, কারণ জিয়ার শরীরটা একটু আজকে খারাপ খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে, হাঁচি হচ্ছে সমানে। তো চলো আমি যাব। আমার চুলটা না পুরো একদম ইসে হয়ে গেছে, বাবা দেখো। বাজছে এখন একটা, বেরোচ্ছি।
বেজে গেছে সন্ধ্যে 7টা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ঠাকুরের কাপড় চোপড়ও মানে আসনে যে কাপড়গুলো পাতি সেগুলো পাল্টে রাখলাম, কারণ কালকে বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি হবে। আর এই যে এখানে দেখো এক গাদা হচ্ছে জামা কাপড়, তো এগুলো এখন ভাঁজ করব। হ্যাঁ, সেই দুপুরবেলা তুলে নিয়ে এসেছি ছাদ থেকে, আর ভাঁজ করা হয়নি। হ্যাঁ,
তো এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো, ডেনজং কিচেন। তো সেখানে Momo খেতে যাচ্ছি। আর ওদের মোমোর স্পেশালিটিটা হচ্ছে, মোমোটা হচ্ছে প্রথম কথা বিশাল বড় বড় হয়, আর মোমোটা না কামড়ালেই মানে বাইট করলেই ভেতর থেকে তেলটা বেরিয়ে আসে, আর মানে ফ্যাটও দেয় কিছু, তো সেটা বেরিয়ে আসে। তো সেটা খেতে কিন্তু দারুণ অসাম লাগে, আর ওটাই ওদের মানে স্পেশালিটি। তো ওই জন্য আমি আর জিয়া যাচ্ছি, তো আজকে ডিনারটা ওখানেই করে নেব, মানে ডেনজং কিচেনে। তো এই যে দেখো চলেও এসেছি। আর ওদের এখানে আগে ওদের মানে বসার সিস্টেম ছিল না, এখন বসে খাওয়ার সিস্টেম করেছে। তো চলে এসেছি, এখন আমরা হচ্ছে একটু মেনু কার্ডটা দেখছি। মেনলি এখানে মোমোটাই পাওয়া যায়। তো আমরা নিয়েছিলাম একটা শেজওয়ান Momo এক প্লেট, আর এক প্লেট হচ্ছে এমনি নর্মাল স্টিম Momo, আর হচ্ছে আর একটা ফালে নিয়েছিলাম, চিকেন ফালে। তো এই যে এটা দেখো, এটা Momo টাইপেরই কিন্তু অনেকটা বড়, এই যে এটা দুজনের একদম ভালো মতো হয়ে যায়। তো এটাই করেছিলাম আমরা রাত্রেবেলা ডিনার, আর কিচ্ছু খাইনি। তো এইটাই হচ্ছে আমাদের ডিনার। তো ভীষণ ভালো ছিল মোমোগুলো। তো কেউ যদি তোমরা এদিকে থাকো, ডেনজং কিচেনে Momo যদি কখনো না খাও অবশ্যই খেও, ভীষণ ভালো লাগে। সুইগি জোম্যাটোতেও অ্যাভেলেবেল। তো মোমোগুলো খেয়ে তো আমার একদম পেট ভরে গেছিলো, খেতেই পাচ্ছিলাম না। তো যাই হোক, এবার বেরিয়ে গেলাম। এটা হচ্ছে গলফ গ্রিনের রাস্তা, দেখে বুঝতেই পারছো। এবার হচ্ছে বাড়িতে যাব না, তার আগে যাবো হচ্ছে যাদবপুরে একটু আলু নিতে যাব। সকালবেলা আলুটা শেষ হয়ে গেছিলো, তো নিচ থেকে দোকান থেকে কোনো রকম নিয়ে এসেছিলাম। আর এখন চলে এসেছি যাদবপুরে বাজারে আলু নিতে। তো আলু নিয়ে এবার যাব হচ্ছে, বা এই যে দেখো চলেও এসেছি, মানে এখানে দেখাচ্ছে ঝটপট করে চলে এসেছি। দেখো এটা কী বলো তো, এটা হচ্ছে মিতা বৌদির বাড়ি। এখান থেকে আমি যত ব্লাউজ বলো আমি এখান থেকেই বানাই।
বাড়িতে আসলাম, এখন বাজছে 10:30। না, শাড়ি দিয়েছিলাম মিতাবতীর কাছে, শাড়ি আনতে গেলাম, মাকে খাবার দিতে গেলাম, হাঁপিয়ে গেছি বাবা। এই যে শাড়ি মিতাবতীর কাছে দিয়ে আসলাম, তারপরে ব্লাউজ বানাতে দিয়ে আসলাম। ব্লাউজ আগেই দিয়ে এসেছি, ডিজাইনগুলো আবার একবার রিপিট করে দিয়ে আসলাম, মিতাবতী ভুলে যায়, একটু চেঞ্জ করলাম কিছু। এটা খুলছিস কেন? টিভি চালাতে পারবো না। উফ, তো বলতে পারতিস, নিচ থেকে নিয়ে আসতাম। তো যাই হোক, আর রাতে তো Momo খেয়ে এসেছি, আর আমরা কিছু ডিনার করবো না। বিশু হচ্ছে ভাত আছে, পনিরের তরকারি আছে, পেঁপে বটি আছে, ও ওগুলোই খেয়ে নেবে। ব্লগটা আর বেশি দূর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো, টাটা, গুড নাইট।